আজকে এই ষাঁড় গরুটি বের করাই ছিল আমাদের সবচেয়ে বড় ভুল।
আলহামদুলিল্লাহ, কুরবানির গরুটা প্রায় আমাদের এই যেটা কেনা হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমরা অরিজিনাল দেশি গরু যেটা সেটাই কিনতে সক্ষম হয়েছি। এটা এই যে এই বাড়ির থেকে আমাদের কেনা, এই বাড়ির গরু, এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন। তো অবশেষে আমরা হাট থেকে কিনি নাই গরুটি, আমরা আমাদের এলাকার যে গরু, দেশি অরিজিনাল দেশি ষাঁড় গরু, সেটাই আমরা কিনেছি। তো কেউ কখনো কুরবানির গরু কিনতে গেলে কখনো গরুর মাংসের হিসাবটা কখনোই কিন্তু করতে যাবেন না। আমরা অনেক সময় অনেক সময় দেখা গেছে যে গরুর মাংসটা হিসেব করে কিনি। ওই দিন হাটে গিয়েছিলাম হাটে গিয়েছিলাম গরু বিক্রেতা কিন্তু আমার উপর খেপে গিয়েছিল। আসলে এই গরুটা এখনো ওই যে গোয়ালঘর থেকে বাহিরে বের করা হয় নাই, এই জন্য যে কারণে গরুটা একটু পাগলামি করতেছে। না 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 না, আসলে গরু পাগলামি করতেছে, প্রচুর পরিমাণে পাগলামি করতেছে এই গরুটা। কারণ এখন পর্যন্ত কখনো দোয়ায় বের করা হয় না, এই সর্বপ্রথম আজকে এই প্রথম দোয়ায় বের করা হলো, গোয়ালঘরের থেকে বাহিরে বের করা হলো। তো আলহামদুলিল্লাহ, আশা করি আপনাদেরও গরু কেনাকাটা প্রায় শেষের দিকে। আমি যে কালকে গরুটা কিনেছি, আপনাদের দোয়া ও অশেষ আল্লাহর অশেষ মেহেরবানিতে গরুটা কিনতে আমরা সক্ষম হয়েছি। আর গরুটার প্রাইস নিয়েছে, গরুটার দাম নিয়েছে এক লক্ষ চব্বিশ হাজার টাকা। আমরা এখন এই ষাঁড় গরুটি যাদের কাছ থেকে কিনেছি তাদের বাড়িতে এখন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, কারণ গরুটি প্রচুর পরিমাণে পাগলামি করেছে আমাদের সাথে। আর এই গরুগুলা পাগলামি করার পিছনে কারণ একটাই, যে গরুগুলা বাহিরে কখনো বের করা হয় না, বন্দিখানায় গরুগুলা লালন পালন করা হয়, ওই গরুগুলা হঠাৎ করে বাহিরে বের করলেই এইভাবে পাগলামি করে। অলরেডি এই গরুর আমি একটা লাথিও খেয়েছি, যে কারণে এই গরুটি এখন আমরা যাদের বাড়ি থেকে কিনেছি তাদের বাড়িতেই নিয়ে যাওয়ার চেষ্টা করি। আপনারা গরুটি দেখলেই বুঝতে পারতেছেন যে গরুটা কিভাবে পাগলামি করে, কারণ এর আগে কখনো বাহিরে বের করা হয় নাই, আমরা এই সর্বপ্রথম আজকে বাহিরে বের, যে কারণে এই গরুটি আজকে ফালাফালি করতেছে, প্রচুর পরিমাণে ফালাফালি করতেছে।
করতেছি। করছি।
আমি তো বাহির কইরাও বিপদের মধ্যে পড়ে গেছি। আপনারা যদিও গরুটি ছোট দেখতে পাচ্ছেন, কিন্তু তারপরেও প্রচুর পরিমাণে পাগলামি করছে আজকে আমাদের সাথে।
ছিলাম।
আমি আজকে অনেকটাই ভয় পেয়ে গিয়েছিলাম যে গরুটি আমি আজকে ধরে রাখতে পারবো কিনা, কারণ এর আগে কখনো গরুর দড়ি এইভাবে ধরার কোনো অভিজ্ঞতা আমার নাই। আমাদের এই গরুটি অরিজিনাল দেশি ষাঁড় গরু, এই গরুটি এই বাড়ি থেকে আমাদের কেনা হয়েছে। আমি তাদেরকে বলেছি গরুটি ঈদের আগ পর্যন্ত আমাদেরকে লালন পালন করে দিতে হবে। উনিও আমাকে বলেছে সমস্যা নাই, ঈদের আগ পর্যন্ত আমরা লালন পালন করে দেব, ঈদের দিন সকাল আমাদের বাড়ি থেকে নিয়ে যাবে। আমিও গরু বিক্রেতাকে বলেছি সমস্যা নাই, আপনি গরু ঈদের আগ দিন পর্যন্ত লালন পালন করে দিবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা। এখন আমরা এই গরুটি এই গোয়ালঘরের ভিতরে বেঁধে দিব, কারণ গরুটি প্রচুর পরিমাণে পাগলামি করে।
সমস্যা নাই।
যারা এই ঈদে গরু কেনাকাটা করবেন, গরু বাজার থেকে নিয়ে আসবেন, একটু সাবধানে গরু নিয়ে আসবেন, কারণ একটু অসাবধানতা অবলম্বন করলেই আপনার হয়ে যেতে পারে যে কোনো একটা সমস্যা এই ঈদ মুহূর্তে।
কারণ
তো ফাইনালি আমরা গরুটি গোয়ালঘরে আনতে সক্ষম হয়েছি, অনেক ঝামেলা পেরিয়ে আমরা গোয়ালঘরের ভিতরে গরুটি আনতে পেরেছি।
তে
যারা হাট থেকে গরু কিনবেন তারা অবশ্যই গরুটি গাড়ি দিয়ে নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ রাস্তাঘাট দিয়ে গরু নিয়ে আসলে অনেক সময় দৌড়াদৌড়ি করে, রাস্তাঘাটে গাড়ি চলাচল করতে সমস্যা।
পেরেছি।
তো যাই হোক, এখন বিদায়বেলা।
হয়।
আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের প্রতি রইল দোয়া ও ভালোবাসা, আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। ভালোভাবে কাটুক আপনাদের ঈদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।